নমস্কার, চলছে চলবে রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দুদিন আগে হাইকোর্ট চত্বরে একটা নজিরবিহীন ঘটনা দেখেছিলেন, যেটা ভারতবর্ষের বুকে কোনো হাইকোর্ট বা সুপ্রিম কোর্টের সামনে এই ঘটনা আপনারা ঘটতে দেখেননি। বিচার ব্যবস্থা আক্রান্ত হচ্ছে, মানে আইনজীবীরা যারা মানুষের শেষ ভরসা, যেখানে দুর্নীতিতে সমগ্র সমাজ ছেয়ে যাচ্ছে, সেইখানে এই পশ্চিমবঙ্গে এক ঝাঁক বামপন্থী আইনজীবী বিকাশবাবুর নেতৃত্বে যেভাবে দুর্নীতিকে সামনে এনেছে, এই সরকারের প্রত্যেকটি সরকারি দপ্তরে দুর্নীতি সেগুলোকে বেআব্রু করেছে, তার জন্য একেবারে পরিকল্পনা মাফিক কুণাল ঘোষ যে সাড়ে তিন বছর জেল খেটেছিল বিপুল টাকা তছরূপের দায়ে, আপনারা জানেন যে সারদার সবচাইতে বড় বেনিফিশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়, একথা নিজের মুখে সারদার এই তৎকালীন এত টাকা খাওয়া সেই কুণাল ঘোষ স্বীকার করেছিলেন। সেই কুণাল ঘোষ তাদেরকে উস্কে, একদল অযোগ্য শিক্ষকদের উস্কে যেভাবে একটা নজিরবিহীন ঘটনা ঘটালেন, বিক্ষোভ সমাবেশ করলেন এবং বিক্ষোভ দেখালেন ফিরদৌস শামীম আইনজীবী এবং আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বারের বাইরে, সেটা কিন্তু সমগ্র দেশে নিন্দিত হয়েছে, ধিকৃত হয়েছে। আমি আপনাদের ইঙ্গিত দিয়েছিলাম বিরাট বিপদে পড়তে চলেছেন এই সমস্ত অযোগ্য চাকরিহারারা। আমার পিছনে যাদের ছবি দেখছেন এরা কেউ পার পাবে না। এই কুণাল ঘোষের বুদ্ধিতে পড়ে এদের জীবনটা সংশয় হয়ে গেল। মানে কোনো দিন এরা এই চাকরি ফিরে পাওয়া তো দূরের কথা, আর কোনো দিন কোনো জায়গায় চাকরির পরীক্ষা এরা বসতে পারবে না। এদের চিহ্নিতকরণের কাজ চলছে, এরা কোথায়, এদের বাড়ি, এদের পরিচিতি কী। প্রধান বিচারপতি হাইকোর্টে তিনি নির্দেশ দিয়েছেন যে এদের পরিচয় সামনে আনা হোক, কারণ এরাই সেদিন বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীমের উপর চড়াও হয়েছিলেন। সুতরাং এদের কত বড় বিপদ এরা ডেকে আনলেন সেটা এরা নিজেরাও বুঝতে পারছেন না। যারা টাকার বিনিময়ে, যারা প্রতিদিন এই তৃণমূল নেতাদের কাছে এসে শুধুমাত্র টাকার জোরে সাদা খাতা দিয়ে তারা চাকরিটা পেয়েছিলেন, আর তারা আজকে বিক্ষোভ দেখাচ্ছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বিরুদ্ধে, ফিরদৌস শামীমের বিরুদ্ধে। তো এই এরা গেছিলেন কুণাল ঘোষের কাছে। আমরা বিকাশবাবুর সেই সাক্ষাৎকার আপনাদের কাছে শুনিয়েছি, যিনি বলেছিলেন যে কোনো রকম তারা বিপদের আশঙ্কা করেই বা ভয়ের আশঙ্কা করেই যে ঘটনাটা তারা ঘটিয়েছেন, এটা কোনো রকমভাবে পার পাবেন না বলেই যে শিখিয়ে দিয়েছিলেন, যে এই ঘটনার রূপরেখা তৈরি করেছিলেন, সেই কুণাল ঘোষের সামনে গিয়ে বা কুণাল ঘোষের কাছে গিয়ে কিছু ফেক ফটো সাংবাদিকদের সামনে তুলে ধরে সিপিআইএমকে মূলত মেলাইন করবার চেষ্টা। আর সেই চেষ্টা আজকে কোন জায়গায় পর্যবসিত হবে সেটা আপনাদের বলবো। যে বিচারপতিদের নজরে এনেছিলেন আইনজীবী, বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, এই ঘটনা শুনে প্রধান বিচারপতি ভীষণ ক্ষুব্ধ এবং তৎক্ষণাৎ তিনি নির্দেশ দিয়েছেন যে কারা এই ঘটনার সাথে যুক্ত, হাইকোর্টের যারা পুলিশ রয়েছেন তাদের বলেছেন তাদের শনাক্ত করতে। এবং কুনালের কাছে যারা গেছিলেন, যে সমস্ত ওই চাকরি হারা অযোগ্য শিক্ষকেরা গেছিলেন, তাদের সারা জীবনের জন্য চাকরি করা একেবারে জন্মের মতো ঘুচে গেল বলেই মনে করছে। এবং আইনজীবীরা যেভাবে বলেছেন যে তারা এই চাকরি পাওয়া তো দূরের কথা, এরপরে ভবিষ্যতে কোনো চাকরির পরীক্ষায় তারা বসতে পারবেন না, এতটা কঠিন পদক্ষেপ নিতে চলেছে। আসলে আমি বলেছিলাম আপনাদের যে এই কুনাল ঘোষ দীর্ঘ সাড়ে তিন বছর জেলে থাকার সুবাদে, যেহেতু জেলে একটা বদমাইশদের আখড়া, যারা দুর্নীতির সাথে, যারা বেনিয়মের সাথে, যারা অন্যায়ের সাথে সবসময় ঘর করেন, তারাই তো জেলের ভাতটা খান। তো সেখানে বিভিন্ন বদমাইশদের সাথে সাড়ে তিন বছর কাটানোর পরে তার মাথাটা একেবারে বদমাইশিতে পরিপূর্ণ এবং এই কারণে কখনো কলতান দাশগুপ্ত, কখনো মীনাক্ষী, কখনো সৃজন, কখনো প্রতিকূল, এদের পিছনে ক্রমশ লাগছেন ইনি, কখনো বা তন্ময় ভট্টাচার্য। তো এই এখন যেহেতু এই বিকাশ রঞ্জন ভট্টাচার্য তৃণমূলের আতঙ্ক, তাই বিকাশবাবুর বিরুদ্ধে এর আগেও তার বাড়িতে বেশ কিছু চাকরিহারাদের পাঠিয়েছিলেন, আপনারা জানেন। এখন আবার আরেকটা পরিস্থিতি তৈরি করতে যাচ্ছে, কারণ বত্রিশ হাজার প্রাইমারি শিক্ষক তারাও কিন্তু বাতিলের খাতায় রয়েছেন। তাহলে যে সমস্ত তৃণমূল নেতামন্ত্রীরা এই বিপুল টাকা নিয়েছেন এবং নিয়ে কালীঘাটে পাঠিয়েছেন, লিপস অ্যান্ড বাউন্ডসের অ্যাকাউন্টসে পাঠিয়েছেন, এবং সেই কারণে এত তাদের তৎপরতা যে অযোগ্যদের বাঁচানোটা বিরাট তাদের কাছে এখন চ্যালেঞ্জ। কারণ এই অযোগ্যরা যদি তাদের বাড়ি ঘেরাও করে এই নেতা মন্ত্রীদের, তৃণমূলের এবং সুপ্রিমোদের, তাহলে পশ্চিমবঙ্গের অবস্থা কোথায় পৌঁছাবে আপনারা সহজেই অনুমান করতে পারছেন। সেই কথা ভেবেই এখন একটা ভয়ের বাতাবরণ তৈরি করতে চাচ্ছে এবং সেটা বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদের কাছে বলছিলেন যে এই ভয়ের বাতাবরণ তৈরি করে যাতে প্রাইমারি টেটে যদি কোনো রকম এই রকম বিরূপ ফল সরকারের বিরুদ্ধে আসে, তার আগাম আঁচ করতে পেরেই তারা এই রকম তাদের পাশে যারা অযোগ্য তাদের পাশে রয়েছেন এই বার্তাটা দিতে চাইছেন। কিন্তু আখেরে এই বদমাইশের কবলে পড়ে বা বদমাইশের বুদ্ধিতে চলে তারা যে একটা বিরাট তাদের ভবিষ্যৎ নষ্ট করলো, এটা একেবারে রাজনৈতিক মহল, বিশেষজ্ঞ মহল তারা কিন্তু ভালো করে বুঝতে পারছে এবং সর্বত্র আলোচিত হচ্ছে। সুতরাং এটা যে একটা খুব বাজে দিকে মোড় নিচ্ছে এবং এই যারা বিক্ষোভ দেখিয়েছিল, যারা আক্রমণের রাস্তা বেছে নিয়েছিল ফিরদৌস শামীম বা এই বিকাশ রঞ্জন ভট্টাচার্যদের উপরে, তাদের চিহ্নিতকরণের কাজ চলছে। কোথায় তাদের বাড়ি, তাদের পরিচিতি কী, এটার জন্য কিন্তু কড়া নির্দেশ দিয়েছে বিচারপতি বিশ্বজিৎ বসু। তার উষ্মা প্রকাশ করেছেন এবং বিকাশবাবুদের উদ্দেশ্যে মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু বলেছেন যে এটি লিখিত আকারে আদালতের নজরে আনতে। আসলে বিশ্বজিৎ বসু ভীষণভাবে এই ঘটনাটায় ক্রুদ্ধ হয়েছেন, কারণ বিশ্বজিৎ বসুর নাম করে সেদিন বলেছিলেন যে গুরু শিষ্যের খেলা, এটা আদালতকে এতটা হেয় করে দেখানো, যেটা কিন্তু সামগ্রিকভাবে বিচার ব্যবস্থার উপর একটা কালিমালিপ্ত করা বা বিচার ব্যবস্থার উপর একটা এই কুণালদের জন্য আঘাত হানা, তো সেটা কোনোভাবেই প্রধান বিচারপতি বলুন বা এই বিশ্বজিৎ বসু বিচারপতি তারা বরদাস্ত করবেন না, এটা ঠাড়ে ঠাড়ে বুঝিয়ে দিয়েছেন। আগামীতে কিন্তু এরা সবাই কঠিন শাস্তির মুখে পড়তে চলেছে বলেই আমরা মাননীয় আইনজীবীদের কাছ থেকে জানতে পেরেছি। পরিশেষে এটাই বলতে পারি যে কুণাল হয়তো সাড়ে তিন বছর জেল খেটে সন্তুষ্টই লাভ করেনি, আরেকটু জেল খাটার তার আবার মনে ইচ্ছা হয়েছে। তাই বিভিন্নভাবে বিচার ব্যবস্থাকে যেভাবে তিনি আঘাত হানছেন, সেটা তার জেল খাটাটা হয়তো আর সময়ের অপেক্ষা। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের জন্য বারে বারে তুলে আনবো, আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।